Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করুন। আজকে পি আপডেট আজ সোনালী ব্যাংক কর্মচারী এসোসিয়েশন সাধারণ সম্পাদকের প্রতিবাদের বহিঃপ্রকাশ। আজ আমরা বাংলাদেশ সোনালী ব্যাংক এমপ্লয়িজ এসোসিয়েশন চলমান বিক্ষোভ কভার করি। বাংলাদেশের শীর্ষস্থানীয় রাষ্ট্রীয় মালিকানাধীন পাবলিক বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক পিএলসি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। 2007 সালে সোনালী ব্যাংক একটি পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরিত হয়, সোনালী ব্যাংক লিমিটেড হয়ে ওঠে। মজার বিষয় হল, সোনালী ব্যাংকের ভারতে দুটি শাখা রয়েছে, কলকাতা এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে অবস্থিত। সম্প্রতি সোনালী ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন এক সংবাদ সম্মেলন করে গুরুতর উদ্বেগ প্রকাশ করে। তাদের অভিযোগগুলি ডিজিএম এবং প্রাক্তন ডিজিএম কর্মচারীদের সাথে কথিত দুর্ব্যবহারকে তুলে ধরে, দাবি করে যে বর্তমান কর্তৃপক্ষ তাদের শোষণ করছে এবং ইউনিয়ন সদস্যদের চাকরির নিরাপত্তা হুমকির সম্মুখীন করছে। সাধারণ সম্পাদক কর্মচারী এসোসিয়েশনকে বরখাস্ত করেছেন এবং কর্মচারী জোরপূর্বক বদলির দাবি রয়েছে, যা অন্য কর্মচারীদের প্রভাবিত করছে। উপরন্তু, অনেক সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে, কর্মীদের মধ্যে আরও দুর্ভোগ সৃষ্টি করেছে। 12 আগস্ট 2024-এ সোনালী ব্যাংক কর্মচারী এসোসিয়েশন একটি উল্লেখযোগ্য কর্মসূচি পালন করার পরিকল্পনা করেছে। তাকে বদলি করে পরবর্তী দিন ঠিক করা হবে। উপস্থিত ছিলেন সাংবাদিক বৈঠকে বিপিবিএ এর চেয়ারম্যান কমল ভট্টাচার্য, মহাসচিব সৈয়দ মোহাম্মদ শাহাবুদ্দিন এবং সভাপতি সঞ্জীব চ্যাটার্জির মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্পৃক্ততার আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। এই উন্মোচিত গল্প এবং বাংলাদেশের কর্মশক্তিকে প্রভাবিত করে এমন অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির আরও খবরের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই উন্নয়নশীল গল্প অনুসরণ করা অবিরত হিসাবে সঙ্গে থাকুন। দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সমস্ত ব্যাংকে যদি আপনারা যান, দেখবেন হংকং বন্ধ করুন, বাংলা তাদের দেশের বিদেশের তাদের কোনো ম্যানেজমেন্ট নেই, ইন্ডিয়ার লোকই ব্যাংকটাকে চালাচ্ছে। অথচ তারা এখানে আসে, তারা যে টাকা বাংলাদেশে পান তার চেয়ে 10 গুণ টাকা এখানে বেশি পান। আপনি কি চিন্তা করতে পারেন, ট্যাক্স যে চাকরি করবে সেই ট্যাক্সের টাকা সেই পেমেন্ট করবে, এটাই হচ্ছে ট্যাক্সের আইনে এটাই বলে। আজকে সেই ট্যাক্স তারা প্রত্যেক বছর যে কটা বাংলাদেশে এখানে কাজ করে প্রায় 50 লক্ষ টাকা তাদের ট্যাক্স চার্জেস অ্যাকাউন্ট ডেবিট করে দেওয়া আপনারা অবাক হয়ে যাবেন, সে চার্জেস অ্যাকাউন্টের টাকাটা কোথা থেকে পায়? আমাদের দেশের টাকা। যদি বাংলাদেশ সরকার তাদের টাকা পাঠায় ট্যাক্স পেমেন্টের জন্য, আমাদের আপত্তি নেই। আমাদের দেশের কাস্টমারদের ডিপোজিটটাকে তারা এখানটাকে শেষ করে তারা সেখানে ট্যাক্স দিচ্ছে। রিজার্ভ ব্যাংক এই কমপ্লায়েন্সে বাধা দিয়েছে। কিন্তু কেন? তুমি এই দেশের টাকা, জনগণ কাস্টমারের টাকা দিয়ে তুমি ট্যাক্স পেমেন্ট করতে পারো না, কিন্তু তারা মানবেই না সেই কথা। আজ ভারতবর্ষের জন্য পৃথিবীর কোন দেশে আছে? হ্যাঁ আছে। যদি তার এগ্রিমেন্ট চুক্তিতে লেখা থাকে ট্যাক্সের ধারা অনুযায়ী the tax will pay by the employer, তখন তাকে দেবে, কিন্তু তাদের চুক্তিতে সেভাবে কোনো কিছু লেখা নেই। Is it possible? জাজ, আমাদের হাইকোর্টের জাজ অরিন্দম মুখার্জি, রাজশেখর মান্থা হাসছে শুনে, ট্রাইব্যুনালের জাজরা হাসছে, এটা কি করে পসিবল? শুধু তাই নয়, আমি চাকরি থেকে বরখাস্ত হয়েছি, তাতে লিখে দিচ্ছি উইদাউট এনি বেনিফিট। কোন পৃথিবীর ইতিহাসে আছে? এক তো আপনি আমাকে ছাঁটাই করলেন, এটা আমার পানিশমেন্ট। দ্বিতীয়ত আপনি লিখছেন কোনো এন্ড বেনিফিট পাবে না, আমার প্রভিডেন্ট ফান্ডের টাকা পাবো না, আমার দেশের আইন অনুযায়ী গ্র্যাচুইটি আমি পাবো না, আমার নিজের কোনো টাকাকে তারা একটা নয়া পয়সা দিল না। চলছে। আমার দোষ কি? নতুন সার্ভিস রুল, তাদের বোর্ড হচ্ছে সর্বক্ষমতার উৎস, সেই বোর্ডের সার্ভিস রুলটাকে আমরা বাধা দিয়েছি। হাইকোর্ট বলছে সার্ভিস রুল মানাই যাবে না। রাজশেখর মান্তাজি তার অর্ডার এখানটা দেখুন, আমার কাছে অর্ডার আছে, ক্লিয়ার মেনশন করে দিয়েছে এই সার্ভিস রুল ভারতবর্ষের, এই সার্ভিস রুল ভারতবর্ষের আইনের বিরুদ্ধে, ভারতবর্ষের স্ট্যান্ডিং আইনের বিরুদ্ধে রাজশেখর মান্তাজি উল্লেখ করছে। আপনারা নিতে পারেন এটাকে। তাহলে একটা দেশের আমাদের সর্বোচ্চ আদালত হাইকোর্ট তারা বলছে, অথচ আমাদের দেশের সার্ভিস পলিসিকে বাদ দিয়ে ঢাকা থেকে আমাকে টার্মিনেশন করে দিল। আবার অবাক হয়ে যাবে, তার এক বছর পরে একজন সাব স্টাফকে ফলস এলিগেশন দিয়ে ছাঁটাই করলো শিলিগুড়ি কামরুজ্জামান, তাকে ছাঁটাই করলো কে? এই লোকাল ডিজিএম। বুঝুন, তাহলে একটা কর্মচারীকে ছাঁটাই করছে ওয়ার্কম্যানকে ইন্ডিয়া অপারেশনের ডিজিএম, আর একজনকে ছাঁটাই করছে গিয়ে বাংলাদেশের জিএম। Is it possible? এটা হতে পারে, কিন্তু তারা এটাকেই তারা চালাচ্ছে। সমস্ত মানুষ জানে, কোর্টে চলছে, ট্রাইব্যুনালে চলছে, লেবার কোর্টে চলছে। এইভাবে স্বেচ্ছাচারিতা করে প্রমোশন দিচ্ছে। আপনি আমার তাবেদারি করেন, গোলামি করুন, আপনার প্রমোশন দেবো। সুমন্ত মুখার্জি, রাজা সরকার, এরা এফিসিয়েন্ট ওয়ার্কার, সিনিয়র ওয়ার্কার, তাদের ঘরে বাদ দিয়ে জুনিয়রদের প্রমোশন দিচ্ছে, দিয়েছে, দিয়েছে, দিয়েছে। তার বিরুদ্ধেও আমরা হাইকোর্ট করেছি। অনারেবল হাইকোর্ট রাজা বসু সরকার তার অর্ডার দিয়েছে, এটা বাইপার্টাইটকে ভায়োলেশন করা হয়েছে। এবং বাইপার্টাইটকে ভায়োলেশন করা মানে it is agreement violation. As per ID Act of our country 1947, section 29, it is a criminal offence. আবার ওদের এগেনস্টে ক্রিমিনাল কেস হতে যাচ্ছে। Deputy Chief Labour Commissioner Bank Saltoro এদের এগেনস্টে আবার ক্রিমিনাল করবে। মানে আপনি যা খুশি করতে পারবেন না। এনি কাইন্ড অফ এগ্রিমেন্ট, চুক্তি, ট্রাইপার্টাইট বাইপার্টাইট চুক্তি, it is valid as per law of our country. তারা মানবে না, যাকে যা করবো আমি তাই হবে। আজকে এই যে অবস্থা অরাজকতা চলছে, তার বিরুদ্ধে তো ইউনিয়ন আমরা চুপ করে থাকতে পারি না। আর কিছু আপনাদের বলার?
দূর করা যাবে, ব্যাংকটাকে আরো কিভাবে প্রসারিত করা যাবে এখানে, সেই নিয়ে তাদের কোনো রকম ধ্যান ধারণা ছিল ধর্মঘটে যাওয়া। এই কথাটুকু বলবার জন্যই আমরা আজকে প্রেস ক্লাব অনলাইন হয়ে গেছে, যেরকম দু চারজন বলতে পারছি না, সব খবর এখন এখানে আসছে না। যেভাবে লেবার কমিশনার কনসিলিয়েশনে ব্যাংকের কোনো লোক দেয়নি, ডেপুটি লেবার কমিশনার কেসটা কনসিলিয়েশনে সিজ করেছে, সেকশন 33C(2) সে কনসিলিয়েশন প্রসিডিং চলাকালীন সেটা ভায়োলেশন হয়, হয়নি হয়েছে, অতীতে হয়েছে, সেরকম গ্রেভ সিচুয়েশনে হয়েছে। তিনি আবার পরে 13 দিনই কনসিলিয়েশনটা রেখেছেন, বলেছেন ব্যাংক যদি তার সিদ্ধান্ত দিত তো ব্যাংকে শোকজ করা হয়। ব্যাংকটা টোটাল কনসেন্ট্রেশন হয়ে গেছে শুধু আপনার কর্মচারীদের দিকে, যারা ব্যাংকের ব্যবসা তারা কর্মচারী ছাঁটাই করে না, সংখ্যা কম, খুবই কম। ছোট কাজ যারা তারা মেম্বার সোনালী ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, তারা এদের সঙ্গে আছে। আমরা বিল্ডিং এর তরফ থেকে তারা আমরা একটা মেমোরেন্ডামও দিই, তারা দরজা বন্ধ করে এটা আইসোলেটেড না।
2 কোটি, 2 কোটি 4 কোটি টাকা, সেটা সবই আমাদের সামনে আসবে।
ঠিক আছে, যে ম্যানেজমেন্টের প্রথম দিক থেকে 40 সাল থেকে একটা ইন্ডাস্ট্রি চলে, মালিক পক্ষ শ্রমিক পক্ষের দ্বন্দ্ব হবে, আবার ট্রান্সলেশন হবে। আমরা একটা দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন, কেআইবিএ 76 বছরের একটা ট্রেড ইউনিয়ন, সেই অর্গানাইজেশন এমন কোন দায়িত্ব আরো দুজন আনছে, ইন্ডিয়ার কোন লোককে তারা চাকরি দিচ্ছে না। যত ফরেন ব্যাংকের ম্যানেজমেন্ট এখানটায় খুব কম সংখ্যক আছে, একটা আছে বা একটার কমও আছে, নেই। সিটি ব্যাংক বলুন।